আসসালামু আলাইকুম। কিভাবে ডেভেলপার অপশানটি চালু করবেন, অর্থাৎ আপনার ফোনে ডেভেলপার অপশান আছে, আপনি চাইতেছেন চালু করতে কিন্তু কোনোভাবেই চালু করতে পারতেছেন না। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে আপনার ফোনে থাকা ডেভেলপার অপশানটি চালু করতে পারবেন। আমাদের বিভিন্ন কাজে ডেভেলপার অপশানটি চালু করা লাগে, কিন্তু এই ডেভেলপার অপশানটি অফ করা থাকে। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটু স্কিপ করবেন না, তাহলে খুব সহজে ডেভেলপার অপশানটি চালু করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের ফোনে থাকা ডেভেলপার অপশন চালু করতে পারে।
ডেভেলপার অপশনটি চালু করার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর আপনি সরাসরি আপনার ফোনের অ্যাবাউট আছে, অ্যাবাউটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ভার্সন লেখা আছে, এই ভার্সনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন বিল্ড নাম্বার, বিল্ড নাম্বারের উপর আপনি 7 বার প্রেস করবেন। এভাবে প্রেস করবেন। প্রেস করার পর আপনার ফোনে যে স্ক্রিন লক আছে, এই স্ক্রিন যে পিনটি আছে আপনি আপনার পিনটি দেবেন। তো আমি আমার পিনটি দিতেছি। দেখেন পিনটি দেওয়ার পর আপনি জাস্ট অ্যারো বাটনে ক্লিক করবেন। দেখেন you are now a developer, মানে আপনার ডেভেলপার অপশানটি চালু হয়ে গেছে। এখন আপনি এটা কোথায় খুঁজে পাবেন? আবারও আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে আসবেন, দেখেন সিস্টেম নামে অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনি ডেভেলপার অপশানটি পাইতেছেন। যদি এখানে ডেভেলপার অপশানটি না আসে তাহলে এখানে লেখা থাকবে এডিশনাল, এডিশনাল উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি ডেভেলপার অপশানটি পাবেন। যদি তারপরও না পান সেক্ষেত্রে আপনি সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন ডেভেলপার, DEVE, তারপর একটু অপেক্ষা করবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই দেখেন ডেভেলপার অপশানটি চলে এসেছে, এখানে ক্লিক করবেন। আপনারা কিন্তু এভাবে খুব সহজে আপনার ফোনের ডেভেলপার অপশানটি চালু করবেন। ধন্যবাদ।